কি ভাই, লাইভ তো শুরু হয়ে গেছে,
ও লাইভ শুরু হয়ে গেছে ভাই।
ঘটনা কি?
যেই রোদ পড়ছে এর মধ্যে বেশি বেশি পানি খাইবেন আর নিজের যত্ন নেবেন। 2 লিটার পানি কিনছে, 10 মিনিট হয়েছে, পানি যে খাইলাম পুরো বোতল খালি করলাম, পানি যে পড়ে না, কোন দিক দিয়ে পানি যায় নিজেও কইতে পারতাছি না, খাইতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, করোলা ক্রস যারা সেকেন্ড হ্যান্ড খুঁজতেছেন, যারা ইউজ করোলা ক্রস খুঁজতেছেন, তাদের জন্য আরপি কার সেন্টারে একটা ক্রস আসছে।
জি,
করোলা ক্রস সানরুফ সহ। ম্যাক্সিমাম করোলা ক্রসের হার্ড টপ থাকে, আবার মুন্ডুপ থাকলেও মাথা বাইর করন যায় না, এটা দিয়ে মাথা বাইর করন যায়।
মাথা বাড়ি করন যায় না, এটা মাথা বাড়ি করন যায়, সানরুফ পুরো কল্লা বাড়ি করন যায়।
আচ্ছা, এই দেখেন করোলা ক্রস সানরুফ সহ। ওরে রৌদ্র দেখেন, আমি ক্যামেরাই ধরতে পারতেছি না, ওই পাশ থেকে দেখাই।
জি
যারা করোলা ক্রস কিনবেন আজকে করোলা ক্রস পাবেন মুক্তার ভাই শোরুমে। পুরা মাটি কালার ভাই, মাইটা কালার, ছাই কালার, সাইয়া কালার।
জি, এটা ছাইয়া কালার, ছাইয়া কালার, ছাইয়া কালার।
আচ্ছা, এই গাড়িটাতে কিন্তু আপনার সানরুফ খোলা যায়, এবং এই যে এখান থেকে দেখেন মাথা আপনি বের করতে পারবেন সানরুফের উপর দিয়ে।
জি,
এই যে দিয়ে দিছি মোবাইল বাইর করে।
আরপি কার সেন্টার 5/10 সংসদ ভবন।
মণিপুরি পাড়া।
সংসদ ভবন আসলে আপনি দেখতে পারবেন ইউজ ইউজ গাড়ি, ভালো ভালো গাড়ি।
আচ্ছা, আজকের লাইভে কিন্তু আপনার 7 সিটার টয়োটা ব্র্যান্ডের একটা গাড়ি আছে, 14 লাখ প্লাস বাজেট।
জি
এই যে পিছনে দেখছেন গাড়িটা কত সুন্দর, এভেঞ্জা 7 সিটার টয়োটা।
জি জি,
এই গাড়িটা 12-র মডেল, 12-র মডেলের গাড়ি আজকে পাবেন 14 লাখ টাকার ঘরে। বিস্কিট কালার, ভিতরে ফুল বেস। এই লাইভে আপনারা 5-6টা গাড়ি পাবেন আরপি কার সেন্টারের বাইরে আমরা বাইর করে রাখছি।
একটা কিন্তু আছে 7 সিটারের গাড়ি, সবারই পছন্দ।
এটাও 7 সিট,
তো একটা সিএনটা 7 সিটার।
মানে 7 সিটার সিয়েন্তাও আছে, আবার এভেঞ্জাও আছে, একটু কম প্রাইসের মধ্যে।
জি, অ্যাভেঞ্জাও আছে, হ্যাঁ কম প্রাইজের মধ্যে।
ওকে, স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ফোন নাম্বারে ফোন দেওয়া চলে আসেন। আমরা প্রথমে করোলা ক্রসটাই দেখাবো। এখন বর্তমান সময় সবচেয়ে বেশি যেই গাড়িটা সবাই কিনতেছে খুঁজতেছে সেটা ভাই, এটা হচ্ছে নাভানারটা,
জি হ্যাঁ, এটা 2000 আপনার 21 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর রেজিস্ট্রেশন।
21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
এটা গাড়ি আপনার এখনো র অবস্থা আছে, ওয়াশ করিনি আমরা, ইঞ্জিনটা দেখে র অবস্থায় ওয়াশ করিনি।
আচ্ছা, একদম র অবস্থায় গাড়ির ইঞ্জিনটা একটু দেখাইতে যেতেছে ভাই। এটা কাস্টমারের কাছ থেকে নেয়ার পরে মানে যে ওয়াশ এন্ড পলিশ করা হয় শোরুমে, ওইটা করা হয় নাই।
আমরা আগেই বলছি, আমরা কোনো যা আছে মানে এই অবস্থা দেখাইমু, আমরা র অবস্থা দেখাইলাম।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে এখানে ময়লা আছে, ঠিক আছে।
জি জি, পুরাটাই ময়লা ভাই, পুরাটাই ময়লা।
হ্যাঁ, পুরা গাড়িতে এখনো পর্যন্ত এই যে দেখেন বনাটের উপরও কিন্তু অনেক পেক কাদা, মানে কাস্টমারের কাছ থেকে নিয়ে আর ওয়াশ করেন নাই,
হ্যাঁ ময়লা, পুরাটাই ময়লা, পুরাটাই ময়লা। না ওয়াশ করে নাই, কিন্তু আমরা এটা আগামীকালকে আলাদা দিলে ওয়াশ করবো।
কালকে ওয়াশ করবেন।
হ্যাঁ কালকে ওয়াশ করবো।
গাড়ি মডেল 21, রেজিস্ট্রেশন কত?
22, হ্যাঁ 22-এর রেজিস্ট্রেশন।
22 রেজিস্ট্রেশন। একদম দেখেন নাটের গোড়াগুলা এখনো কিন্তু এই যে কালার চেঞ্জ হয় নাই, দেখছেন?
জি,
গাড়িটা ওয়াশ করলে একদম নতুন হয়ে যাবে,
আর করোলা ক্রস গাড়িটা ভাইয়া চালাই যে এত আরাম, একটা প্রিমিও এলিয়ন আপনার জিপ ঝিবেই।
অনেক আরাম। আমি চালাই, আমি বুঝি না।
হ্যাঁ, যেরকম আপনি এতগুলি বাদ দিয়ে আপনার করোলা ক্রস চালাইতেছেন, কিন্তু আপনার কাছে কিন্তু অন্য গাড়ি ভালো লাগবে না। করোলা ক্রস একটা ভারী গাড়ি, এই গাড়িটা আমি চালাইছি তো অনেক ভালো লাগছে।
না না, হ্যাঁ আচ্ছা,
আর প্লাস সানরুফ আছে, এখানে আরো ভালো লাগছে।
তাই কত দাম চাচ্ছেন করোলা ক্রস?
জি, এটা দাম চাইতেছে হাসান ভাই, যেহেতু জি
এটা দাম বলার আগে একটা কথা বলি, এই গাড়িটা হচ্ছে নাভানা যেটা ইম্পোর্ট করে ওইটা আমি একটু দেখাই দিতে চাই। করোলা ক্রস দুই ধরনের আছে আমাদের দেশে, বিশেষ করে একটা গাড়ি হচ্ছে রিকন্ডিশন আসে, এটা আসে ব্র্যান্ড নিউ।
জি বের নিউ।
এই যে নাভানার দেখছেন, এটা হচ্ছে নাভানার যেটা ইম্পোর্ট করে সেটা, অন্যগুলাতে আপনি নাভানার স্টিকার পাবেন না।
এটা কিন্তু ব্যাগলাটা পাওয়ার কিন্তু দেখেন, জি জি দেখেন, এটা কিন্তু ব্যাগলাটা পাওয়ার, ব্যাগলাটা পাওয়ার সব সব আছে।
ব্যাকটাং পাওয়ার, বডি সেন্সর, এটাতে 4 ক্যামেরা বিল্ট ইন আছে। হ্যাঁ, এবং আপনার এটা কিন্তু ড্যাশবোর্ড মেরুন, হ্যারিয়ারের মতো যে সাইডের প্যাডও দেখেন মেরুন, এটা কিন্তু আপনার আবার ওই যে আমারটার মধ্যে নাই।
জি জি
তো এটা সানরুফ দিয়ে মাথা বের করা যায়, সানরুফ ওপেন হয়।
জি এটা কিন্তু আপনার একটা হ্যারিয়ারের যেই যা যা ফিচার আছে এটা ভিতরে তাতাই আছে।
মুক্তার ভাই, তাহলে এই গাড়িটার দাম, এটা যখন নাকি কাস্টমার কিনছিল তখন কয় টাকা পড়ছিল ভাই?
জি এটা গাড়ি যখন কেনা কিনছিল এই মানরিসি সহকার আছে 58 লক্ষ টাকা।
মানে 58 লাখ দিয়ে কিনা ছিল।
হ্যাঁ, 58 লক্ষ টাকা।
এখন আপনি কয় টাকা রাখবেন?
এটা আমরা দাম চাইতেছি হাসান ভাই, যেহেতু করোলা ক্রস অনেক ভালো একটা গাড়ি, চালায় যেই নেয় চালায় যেন অনেক আরাম পায়, আমরা এটা দাম চাইতেছি 42 লাখ টাকা। হ্যাঁ, 42 লাখ টাকা।
42 লাখ টাকা। 42 লক্ষ টাকা হলে নিতে পারবেন।
জি হ্যাঁ, কাগজ আপডেট করা।
কাগজ আপডেট আছে, First party.
হ্যাঁ, ফার্স্ট পার্টি, ব্যাংকে লোন আছে, লোন ক্লিয়ার।
ওকে, তাহলে সানরুফ সহ করোলা ক্রস 42 লক্ষ টাকা, লোন করা আছে, Loan clear.
হ্যাঁ, 42, হ্যাঁ লোন ক্লিয়ার। হ্যাঁ, লোন ক্লিয়ার।
ওকে, এখন যে নিবে তার নামে নাম ট্রান্সফার হবে।
জি হ্যাঁ, যে নেবে তার নামে নাম ট্রান্সফার হবে।
আচ্ছা, এখন পিছনের কম দামের 7 সিটার গুলো দেখাবেন না?
হাসান ভাই, সামনে একটা ভালো একটা গাড়ি আছে, এটা প্রিমিও এপিএক্স।
এটা কি প্রিমিও?
আপনি দেখেন, আপনি পিছনে যাইবেন অটো বেড়ে দেবো, সামনে যাইবেন অটো বেড়ে দেবো। একটা সেন্সার, দুইটা সেন্সার, সামনে পিছনে 8টা সেন্সার আছে।
চারটা পিছনে চারটা, টোটাল 8টা।
হ্যাঁ, টোটাল 8টা সেন্সার। আর দেখেন গ্লাস তো 100% অরিজিনাল আছে। আর গাড়িটা কিন্তু র অবস্থায়, কালার মালার কিচ্ছু করে নাই, এই অবস্থায়।
আচ্ছা, এটা কিন্তু আপনার এই দেখেন 25 স্টার্টের গাড়ি, 47,000 মাইলেজ এবং প্রিমিও সিট পাওয়ার সহ যেটা, এটাই হচ্ছে হাইস্ট প্যাকেজ।
জি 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 সবচেয়ে হাই গ্রেডের 17 মডেল, 18 রেজিস্ট্রেশন।
গাড়িটা হচ্ছে আপনার 2017 মডেল আর রেজিস্ট্রেশন 18। এটাও ব্র্যান্ড নিউ মনে হয় আসছিল ভাই,
এটা কিন্তু আপনার 42 সিরিয়াল, কিন্তু এপিএক্স সবচেয়ে হাই গ্রেডের।
এফইএক্স প্যাকেজ।
একটা প্রিমিও গাড়ির ভিতর আপনার সামনে অটো ব্রেক সেন্সার থাকবে, আপনার আইডল স্টপ থাকবে, আপনার ফুল লোডের যেরকম হলে এটা ফুল লোডের গাড়ি।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম চাইতেছে ভাইয়া 34,50,000 টাকা, 18 রেজিস্ট্রেশন।
17 মডেল, 18 রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস 34।
জি হ্যাঁ, আসলে আপনার দামাদামি করতে পারবেন, 34-50 আসলে দামাদামি করতে পারবেন।
আচ্ছা ওকে, আসলে দামাদামি করা যাবে।
জি হ্যাঁ, কম দামে দুটো 7 সিটার গাড়ি, অনেক ভালো দুটো গাড়ি।
এবার কম দামের দুইটা 7 সিটার গাড়ি দেখাবো। অ্যাভেঞ্জা
হ্যাঁ, অ্যাভেঞ্জা, এটা মডেল হয়েছে 2000 আপনার 12 মডেল আর 2013 রেজিস্ট্রেশন।
12-র। আচ্ছা, এদিক থেকে দেখেন, এটাও ব্র্যান্ড নিউ।
জি
এখন পর্যন্ত যে তিনটা দেখালাম তিনটাই ব্র্যান্ড নিউ গাড়ি।
জি জি এটা কিন্তু হাসান ভাই ডুয়েল এসি সহকার দেখেন।
বিস্কিট কালার ভিতরে, হ্যাঁ পিছনে আপনার এসি আছে এবং 7 সিটার গাড়ি।
হ্যাঁ, এটা কিন্তু 7 সিটারের গাড়ি হাসান ভাই, 7 সিটারের গাড়ি।
দেখেন এই পাশ থেকে, এই যে পিছনে যারা বসবে, এই যে এসির বাতাস কিন্তু এই যে আপনার এদিক থেকে আসবে।
জি
এই যে
জি দেখেন গাড়িটা এত ওভার ফ্রেশ গাড়িটা, মানে ধারণা হবে গাড়িটা যে এত ফ্রেশ। দেখেন সিলিংটা দেখেন, দেখছেন একবারে ফ্রেশ গাড়ি।
7 সিটার তেলের গাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা তেলের গাড়ি।
আচ্ছা, 7 সিটার এভেঞ্জা 12-র মডেল, এটা আপনার তেলে চালিত এবং রেজিস্ট্রেশন হয়েছে 13-তে।
হ্যাঁ দেখেন তেলের গাড়ি হাসান ভাই। হ্যাঁ তেলের গাড়ি দেখেন। জি, আর 7 সিটার এটা কিন্তু আপনার আমার মতন এরকম ওয়াইডালা মোটা লোক পিছনে বসতে পারবে।
যারা 7 সিটার কম টাকায় চায় আর কি।
হ্যাঁ এরকম বসতে পারবে, পিছনে বসতে পারবে। জি জি জি,
আচ্ছা, যাই হোক, হেলদি মানুষও বসতে পারবে পিছনে। 7 সিটারের মধ্যে 1500 সিসিও হয়, 1300 সিসি হয়। এটা সিসি 1300, কিন্তু আপনার এসি ঠান্ডা হবে
হ্যাঁ 1300 সিসি, এটা 1300 সিসি, এসি কন্ডিশন ভালো হবে। আর 1300 আর 1500 ইনকাম ট্যাক্স একই 25,000 টাকা। কিন্তু হ্যাঁ 1300 বানাইছে কি আর 1500 বানাইছে কি, এটা আগে একটা গোমর ছিল, ওই গোমরটা অনেকজনে জানে না।
একই সমান। আচ্ছা,
গোমরটা বলতে হলো 1300 ইনকাম ট্যাক্স আগে কম ছিল, এখনো ইনকাম ট্যাক্স 1300 আর 1500 একই।
ও আচ্ছা, একই।
এই কারণে ইঞ্জিন কিন্তু আপনার 1300টা 1500 লাগাইতে পারবেন, 1500টা 1300 লাগাইতে পারবেন, একই ইঞ্জিন, একই কোড নাম্বার।
আচ্ছা, এটার প্রাইস কত মুক্তার ভাই?
এটার দাম দিয়েছে হাসান ভাই 14,50,000 টাকা। হ্যাঁ 14,50,000।
1450 আস্কিং, আসলে দাম কমবে।
হ্যাঁ আসলে দাম করবে হাসান ভাই।
7 সিটার এভেঞ্জা 12-র মডেল।
এটা নিউ শেপের সিয়েন্তা, এটা মডেল হয়েছে 2000 আপনার 13 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এবার সিয়েন্তা। আচ্ছা,
গাড়ির আপনি এটা স্টার্ট দেওয়ার লাগে ইঞ্জিনে উঠে যাবে। আর এটা কালার চেরি কালার, একটা নিউ শেপের একটা সিয়েন্তা গাড়ি, এত সুন্দর গাড়ি, এত ভালো গাড়ি, যে চালাইছে একমাত্র সেই বলতে পারবে এই গাড়িটা কন্ডিশন।
7 সিট সিয়েন্তা, এটা মডেল হচ্ছে 2013, 13-র 7 সিট তেলের গাড়ি।
জি হ্যাঁ তেলের গাড়ি, দরজা কিন্তু ওই পাশেটা অটো।
আচ্ছা, ডোর একটা ডোর আপনার পাওয়ার আছে, ওই পাশের দরজাটা অটো, এবং এগুলো আপনার সিসি 1500 হয়, 1500 সিসির তেলের গাড়ি টয়োটা সিয়েন্তা।
হ্যাঁ ওই পাশেরটা অটো। জি হ্যাঁ সিসি 1500। জি হ্যাঁ টয়োটা সিয়েন্তা।
আচ্ছা, লাইট গ্লাস কি অরিজিনাল আছে ভাইয়া?
জি হ্যাঁ পিছনে লাইট অরিজিনাল, সামনে লাইট অরিজিনাল, আর এটা কালারও আছে অরিজিনাল। পিছনে গ্লাসের দিকে দেখেন গাড়িটা যেরকম পরিপাটি, এত ফ্রেশ গাড়ি, মানে খুব চমৎকার একটা গাড়ি দেখেন।
32 সিরিয়াল, 17-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ 32 সিরিয়ালের গাড়ি।
ওই যে একটা সিট ভিতরে ঢোকানো আছে,
একটা সিট কিন্তু অটোমেটিক ভিতরে ঢুকানো আছে, আপনি চাইলে এটাও ভিতরে ঢুকাইতে পারেন, কিন্তু আপনি এখানে চাইলে আপনার যেরকম বর্তমানে আপনার আম কাঁঠাল লেচু এরকম ইউজ পরিমাণ ঢাকা বাইরে থেকে আনতে পারবেন।
মালামালও রাখতে পারবেন। আচ্ছা, এবার একটু লাগাই দেন।
জি জি
7 সিটার সিয়েন্তা দেখাইতেছিলাম, গাড়ির নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ।
জি,
আসলে এই গাড়িটা অনেক ফ্রেশ।
গাড়ি যেরকম ফ্রেশ, আপনার গাড়ি যেরকম ফ্রেশ, মালিক এরকম ফ্রেশ আসছিল।
এটা মডেল 13।
মালিক যদি ভালো হয় তাহলে গাড়ি কন্ডিশন ভালো হয়।
আচ্ছা, এটা কি ভাই আপনার 1500 সিসি, আয়কর 25,000।
জি হ্যাঁ এটা আয়কর অনলি 25,000 টাকা।
আচ্ছা, এটার দাম কত মুক্তার ভাই?
এটার দাম চলতেছে হাসান ভাই 17,95,000 টাকা, 17,90,000 টাকা ফিক্স প্রাইস।
আচ্ছা, ওকে, তাহলে এখন দেখেন এই গাড়িটা যদি আপনার 17,90,000 টাকা আস্কিং না ফিক্সড?
জি জি 90,000 টাকা ফিক্স। জি ফিক্স, এটা ফিক্স।
ফিক্সড প্রাইস, 7 সিটার পাচ্ছেন এবং 1500 সিসির গাড়ি পাচ্ছেন,
জি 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 হাসান ভাই আমার কাছে তিনটা প্রোবক্স গাড়ি আছে, গাড়ি তিনটা যদি দেখাইতেন তাহলে টাকা ইনকাম করার মেশিন।
প্রোবক্স। তাই আসেন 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 দেখি।
জি টাকা ইনকাম করার মেশিন।
জি
সো আরপি কার সেন্টার সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে 5/10 মণিপুরি পাড়া। শোরুমে কিন্তু আরো অনেক গাড়ি ছিল আমরা।
হাসান ভাই, এই যে দেখেন হ্যারিয়ার কিন্তু একবারে ফুল লোডের গাড়ি, এটা একবারে ফুল লোডের গাড়ি, 2015 মডেল, আর JBL sound system, 360 camera কিনে আছে, এটার মধ্যে কিন্তু ফুল লোডের গাড়ি হাসান ভাই।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ নাকি?
ব্যাগডালা সহকার পাওয়ার দেখেন, হ্যাঁ অ্যাডভান্স ভিডিও দেখেন, গাড়িটা একবার ওভার ফ্রেশ।
আচ্ছা, অ্যাডভান্স প্রিমিয়াম হইলে আপনার 360 ক্যামেরা, বডি সেন্সর, 360 ইমার্জেন্সি ব্রেক, ব্যাকডালা অটো, JBL, সানরুফ, moonroof, seat memory সব পাবেন।
জি একবারে ফুল লোডের গাড়ি। জি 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 সহকার কমপ্লিট।
মডেলিস্টা বডি কিট সহ। প্রাইস কত এটা?
এটার দাম যদি হাসান ভাই 50 লাখ, 50 লাখ টাকা, 50 লাখ টাকা।
50 লাখ টাকায় 15 মডেল।
জি হাসান ভাই 2008 মডেলের প্রিমিও গাড়ি, হ্যাঁ 8-এর প্রিমিও, 13-তে রেজিস্ট্রেশন, দাম পড়বে 20 লাখ 70।
আচ্ছা, 8-এর প্রিমিও, 13-তে রেজিস্ট্রেশন না 14-তে? আচ্ছা, এটা 14-তে রেজিস্ট্রেশন, সরি।
আসেন হাসান ভাই, আসলে আমাদের অনেক গাড়ি আছে তো, অনেক গাড়ি আছে তো, এর মধ্যে আমরা টাকা কামানো মেশিন দেখাইতেছি, টাকা কামানো মেশিন।
তিনটা প্রোবক্স কোন জায়গায় দেখান?
সিয়েন্তা কিন্তু আমার কাছে আরেকটা আছে, একটা সিয়েন্তা কিন্তু হাসান ভাই, এটাও সিয়েন্তা।
এটাও সিয়েন্তা, 12-র মডেল না?
হ্যাঁ এই যে এক্স করোলা হাসান ভাই, টয়োটা রাম, এই যে দেখেন টাকা কামানো মেশিন, এটা কিন্তু হাসান ভাই 2005 মডেল আর 2010-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, সিএনজি নাই, হ্যাঁ তেলে চালিত, সিএনজি নাই।
প্রোবক্স তেলের, এটা তেলে চালিত, মডেল হচ্ছে 2004, ঠিক আছে, 4-এর মডেল।
হ্যাঁ ওটা 2004-এর, হ্যাঁ 4-এর, এই যে পাঁচেরটা পিছনে, এটা পাঁচের, আর চারেরটার দাম পড়বে হাসান ভাই 8,70,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 5-এর মডেল। 4-এরটার দাম কত? 8,70,000।
হ্যাঁ কথাবার্তা বলার অপশন আছে।
আর 5-এরটা?
পাঁচেরটার দাম পড়বে 9,50,000, কথাবার্তা বলার অপশন আছে। আর ওটা হচ্ছে 2003-এর, তিনের।
আচ্ছা, এবার আরেকটা আছে, এখানে আছে আরেকটা 3-এর মডেল।
জি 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 জি
তিনটা প্রোবক্স একসাথে দেখাইলাম, 3-এর মডেল, 4-এর মডেল, 5-এর মডেল।
জি তিনেরটার দাম পড়বে হাসান ভাই 8,50,000, যান 8 লাখ।
3-এরটার দাম কত? 8,50,000, 8 লক্ষ।
জি 8 লাখ। হাসান ভাই দেখেন, ডাইনে ভাই দেখেন, একটা নিশান মাছ আছে। এই গাড়িটা যদি হাসান ভাই স্কুটি চলে, আপনার ছেলে তো বড় হইতেছে, আপনার সামনে এরকম গাড়ি পছন্দ হইব। দেখেন গাড়িটা অনেক ভালো, নিশান মাছ।
তাই স্কুল ডিউটির জন্য ছোট্ট বাজেটের একটা গাড়ি, নিশান মার্চ।
জি অনেক ভালো একটা গাড়ি। জি এটার দাম পড়বে হাসান ভাই 6,80,000 টাকা।
এটার দাম কত?
গাড়িটা 2004 মডেল, ডাক্তারের গাড়ি, অনেক ভালো গাড়ি। জি 80,000 টাকা।
6,80,000 টাকা। আমি টুকরো যাই।
জি যান।
আচ্ছা, যাই হোক, যারা লাইভটা দেখতেছিলেন, আরপি কার সেন্টারে আসলে এই মুহূর্তে গাড়ি আছে প্রায় আপনার 30টার মতো। আমরা 5-6টা গাড়ি দেখাইছি, বাদ বাকি গাড়ি দেখার জন্য শোরুমে আসতে হবে, ভিজিট করতে হবে। এবং এই প্রতিষ্ঠানে আসার ঠিকানা এত সহজ, সংসদ ভবনের পূর্ব পাশে বিজয় সরণি মোড় দিয়া খামারবাড়ির দিকে গেলেই হাতের বামে হলুদ সাইনবোর্ড।
জি বামে হলুদ সাইনবোর্ড, আরপি কার সেন্টার, ইউজ পরিমাণ গাড়ি। আপনার ডাইনে যাইবেন গাড়ি, বামে যাইবেন গাড়ি, সব দিকে গাড়ি, গাড়ি আর গাড়ি, আপনার দরকারও গাড়ি।
আচ্ছা, আসেন, দামাদামি করার সুযোগ আছে, আপনার পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন।
জি
আপাতত বিদায় নেই, অনেক গরম, সবাই বেশি বেশি পানি খাবেন। আর প্রয়োজন না পড়লে এখন বাইরে বেরোয়ার দরকার নাই, কারণ টেম্পারেচার হাই। আমি একটু আগে দেখলাম 41, দুপুরবেলা আরো বেশি ছিল।
জি জি।
সো অনেকের হিট স্ট্রোক করার চান্স আছে, এই জন্য অসুস্থ যারা, একটু বয়স্ক যারা, বাইরে বেরোয়ার দরকার নেই, বাচ্চাদের তো আরো আগে না। ভালো থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।